দু হাজার ত্রিশ সালে কাতার থেকে গালফের অন্যান্য দেশগুলোতে ছুটে চলবে অত্যাধুনিক হাই স্পিড ট্রেন। কত সময় লাগবে কাতার থেকে ভ্রমণ করতে? কাতার থেকে সৌদি আরব যেতে সময় লাগবে এক ঘন্টা তিরিশ মিনিট, বাহরাইন এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট, সংযুক্ত আরব আমিরাত দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিট, কুয়েত তিন ঘন্টা তিরিশ মিনিট এবং ওমান তিন ঘন্টা আঠারো মিনিটের মধ্যে আপনি কাতার থেকে পৌঁছাতে পারবেন। মেট্রো রেলের পথের দৈর্ঘ্য দু হাজার একশো সতেরো কিলোমিটার হবে। যাত্রীবাহী ট্রেনের গতি হবে দুইশো বিশ কিলোমিটার পার আওয়ার। ভাবতেই পারছেন এটা কত অত্যাধুনিক ট্রেন হবে যে এত স্পিডে, হাই স্পিডে চলবে। পণ্যবাহী ট্রেনের গতি হবে একশো বিশ কিলোমিটার ঘন্টা। প্রকল্প ব্যয় খরচ হবে পনেরো পয়েন্ট চার বিলিয়ন ডলার, অনেক বড় একটা বাজেট। প্রত্যাশিত যাত্রীর সংখ্যা বছরে আট মিলিয়ন, অর্থাৎ দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এটা আশা করা যাচ্ছে। চালু হবে ডিসেম্বর দুই হাজার তিরিশ প্রত্যাশিত, হতেও পারে আগে পিছিয়ে হওয়ার সম্ভাবনা আছে, কারণ এই প্রকল্পটি অনেক আগে বাস্তবায়ন হয়েছিল, তারপর শুরু হবে হবে করে হয়নি। এই প্রকল্পের মাধ্যমে শুধু সময় নয়, বাণিজ্য, পর্যটন এবং অঞ্চলের সংযোগ ব্যবস্থা সহজ ও গতিশীল হবে।